শেষ ওভারের ছয় বলে ছয় বাউন্ডারি হাঁকিয়ে দলকে জেতালেন রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান। ওদিকে এমন হারের দিনে মেজাজ হারিয়ে ফেললেন বরিশাল অধিনায়ক তামিম ইকবাল খান। ম্যাচ শেষ হতেই তেড়ে ফুড়ে যেতে দেখা যায় তাকে। মূলত রংপুর শিবিরের দিকেই উত্তেজিত হতে দেখা গেছে তামিমকে। এই সময় জাতীয় দলের এই সিনিয়র সতীর্থকে শান্ত করার চেষ্টা করেন সোহান। আর রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর শাহনিয়ান তানিম তো রীতিমতো জোর করে তামিমকে সরিয়ে নেন সেখান থেকে। মূলত টিম ডিরেক্টরের প্রচেষ্টাতেই বড় রকমের অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়নি। এদিকে রংপুর বরিশাল ম্যাচে এদিন ফাইনালের আগেই ফাইনাল দেখে ফেললেন ভক্তরা। পুরো ম্যাচেই উত্তেজনার কোনো কমতি ছিল না। বিরল অবস্ট্রাক্টিং the field আউটের শিকার শেখ মেহেদী, সেই আউট নিয়ে তুমুল বিতর্ক। জাহানদাদ খানকে ফিল্ডিংয়ের সময় আটকালেন সোহান, যদিও আউটের শিকার হয়ে মাঠ ছাড়তে হলো মেহেদীকে। এমন আউটের পর শেষ ওভারে অবিশ্বাস্য রকমের ব্যাটিং নুরুল হাসান সোহানের, প্রায় হেরে যাওয়া ম্যাচটা জেতালেন তিনি। এমন ব্যাটিং কে কবে দেখেছে? টানা ছয়টা বাউন্ডারি হাঁকান রংপুর অধিনায়ক সোহান। মাত্র সাত বলে তিন ছক্কা তিন চারে চারশো সাতান্ন স্ট্রাইক রেটের ব্যাটিং, অপরাজিত বত্রিশ রান করে রংপুরকে জেতান তিনি। বরিশালের দেয়া একশো আটানব্বই রানের বিশাল লক্ষ্যে ব্যাটিংয়ে নামে রংপুর। ইনিংসের দ্বিতীয় ওভারে স্পিনার তানভীর ইসলামের কারিশমা, ডাউন the wicket এসে খেলতে যাওয়া অ্যালেক্স হেলসকে বোকা বানান তিনি। তড়িৎ গতিতে স্টাম্পিং সারেন নাজমুল শান্ত, মাত্র এক রান করে ফেরেন হেলস। বরিশাল শিবিরে তখন উল্লাস শুরু। ফর্মে থাকা সাইফ হাসানের উইকেট তোলেন ফাহিম আশরাফ। রিশাদের ক্যাচে বাইশ রান করে ফেরেন তিনি। দারুণ ব্যাটিং করতে থাকা তৌফিক খানকে ফেরান লেগ স্পিনার রিশাদ হোসেন। নিজের বলে দুর্দান্ত ক্যাচও লুফে নেন তিনি। আটাশ বলে আটত্রিশ রান করে বিদায় তৌফিকের। তিন উইকেট হারানোর পর রংপুরের হয়ে জুটি গড়ে তোলেন ইফতেখার আহমেদ ও খুশদিল শাহ। দারুণ ব্যাটিংয়ে তারা দলকে ভালোই এগিয়ে নিয়ে যেতে থাকেন। আর শেষ পর্যন্ত অবিশ্বাস্য ব্যাটিংয়ে অধিনায়ক সোহান দলকে জেতান। ওদিকে শেষ ওভারের বাজে বোলিংয়ের মাসুল দিয়ে চলতি bpl এ রংপুরের বিপক্ষে দ্বিতীয়বারের মতো হেরে যায় বরিশাল।